চ্যানেল, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো রয়েছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা জানব কৌশিকী অমাবস্যা সম্পর্কে। কৌশিকী অমাবস্যা কী এবং কৌশিকী অমাবস্যায় ঠিক কী হয়, কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী, সেই সম্পর্কেই বিস্তারিতভাবে এই ভিডিওতে জানব। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। কৌশিকী অমাবস্যা আসলে কী? পূর্বজন্মে পার্বতী যখন সতীরূপে দক্ষযজ্ঞস্থলে আত্মাহুতি দেন, তার কারণে এই জন্মে ওনার গাত্রবর্ণ কালো মেঘের মতো, তাই ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্রমতে ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। অনেক কঠিন ও গুপ্ত সাধনা এই দিনে করলে আশাতীত ফল মেলে। সাধক কুল কুণ্ডলিনী চক্রকে ব্যয় করে। বৌদ্ধ ও হিন্দুতন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়, অর্থাৎ কৌশিকী অমাবস্যার রাতকে তারারাত্রিও বলা হয়ে থাকে। সেই কৌশিকী অমাবস্যার দিন একটি বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুইয়েরই দরজা মুহূর্তের জন্য খোলে ও সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি সাধনার মধ্যে আত্মস্থ করেন ও সিদ্ধিলাভ করেন। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত মহাসরস্বতী দেবীর কাহিনীতে বলা আছে, পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে চতুরানন তাদের বর দেন। কোনো পুরুষ তাদের বধ করতে পারবেন না, শুধু কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। পৃথিবীতে এমন নারী কোথায়? আদ্যাশক্তি মহামায়াও মেনকা রানীর গর্ভে জন্ম নিয়েছেন, তাই তিনিও ওদের নাশ করতে পারবেন না। একদিন দানব ভাইদের দ্বারা পীড়িত ক্লান্ত দেবতারা যখন কৈলাসে আশ্রয় নিলেন, শিব সব দেবতাদের সামনেই পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ, অপমানিত ও ক্রোধিত মনে মনে মানস সরোবরের ধারে কঠিন তপস্যা করলেন। তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো পরিত্যাগ করলেন ও পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন। ওই কালো কেশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। ইনি দেবী কৌশিকী। আজ অর্থাৎ কৌশিকী অমাবস্যায় সেই তিথি যেদিন এই দেবীর উৎপত্তি হয় এবং তিনি শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। তাই এই অমাবস্যার নাম রাখা হয়েছে কৌশিকী অমাবস্যা। আবার কৌশিকী অমাবস্যার দিনে দশ মহাবিদ্যার দ্বিতীয়া স্তরের অন্যতমা দেবী তারা মর্তধামে আবির্ভূত হন। বীরভূম জেলায় অবস্থিত তারাপীঠে এই উপলক্ষে বিশাল উৎসব পালিত হয়ে থাকে। প্রত্যেক বছরই কৌশিকী অমাবস্যাতে মা তারার বিশাল বড় পুজো হয়। আর এই কৌশিকী অমাবস্যার দিনেই বিভিন্ন সাধকেরা তারা তাদের তন্ত্র সাধনা করে সিদ্ধি লাভ করেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। Bye guys.